আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের তিনশত ছেষট্টিতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ডিবি তারানাকে দেখা যাবে সে রাইসাকে জিজ্ঞাসাবাদ করতে গেলে রাইসা ফাজলামো শুরু করবে। তখন ডিবি তারানা তাকে ঠাস করে তার গালে একটি থাপ্পড় বসিয়ে দিবে। তখন রাইসা বলে উঠবে, আপনি জানেন আমি কে? আমার ক্ষমতা সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে? আপনার সাহস তো কম না, আপনি আমার গায়ে হাত তুললেন। একথা শুনে ডিবি তারানা আবারও রাইসার গালে একটি থাপ্পড় বসিয়ে দিবে। তখন রাইসা ভয় পেয়ে বলে উঠবে, আমাকে আর মারবেন না প্লিজ, বিশ্বাস করেন আমি কিছু করিনি। ওই নন্দিনী এবং আলিয়া আপনাকে মিথ্যা কথা বলেছে আমার নামে। তখন ডিবি তারানা রাইসাকে বলবে, দেখুন এত ভনিতা ভালো লাগে না, সরাসরি সত্যটা স্বীকার করেন যে জ্যোতিকে কে কিডন্যাপ করেছে, জয়াকে কে মেরে ফেলেছে, ওদের শরীরে যে ড্রাগস পাওয়া গেছে সেটা কোথা থেকে কিনেছেন, দেখে চিনতে পারছেন এটা কি ড্রাগস? এটা সেই ড্রাগস যেটা আপনি জ্যোতি এবং জয়ার গায়ে পুশ করেছিলেন। এখন যদি সত্য কথা স্বীকার না করেন তবে এই একই ড্রাগস আপনার শরীরেও পুশ করা হবে। ওইদিকে জ্যোতিকে দেখা যাবে সে অনেক কষ্টের পর অবশেষে সেদিনের হওয়া সমস্ত ঘটনা মনে করতে পারবে। তাই সে এবার কোর্টে গিয়ে নন্দিনীর হয়ে সাক্ষ্য দেওয়ার সিদ্ধান্ত নেবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন আলিয়াকে দেখা যাবে সে এবার কোর্টে গিয়ে আসামি জলিলের সাথে রহিমকেও জিজ্ঞাসাবাদ করবে। সে রহিমকে বলবে, দেখেন তো রহিম, এই মহিলাকে চিনতে পারছেন কিনা? উত্তরে রহিম বলবে, হ্যাঁ চিনি, আমি ওনার হয়ে কাজ করতাম প্রায় দুই আড়াই বছর ধরে। তখন অ্যাডভোকেট আলিয়া বলবে, তা আপনি ওনার হয়ে এ পর্যন্ত কি কি কাজ করেছেন রহিম? উত্তরে রহিম বলবে, কিডন্যাপ, চুরি, ডাকাতি, মাঝে মধ্যে মানুষকে ধরে হুমকি ধামকি, মারধর, আরও কত কি। তখন আলিয়া বলবে, তা কাকে কাকে আপনি কিডন্যাপ করেছেন আর কাকেই বা মেরে ফেলেছেন? উত্তরে রহিম বলবে, নন্দিনীকে কিডন্যাপ করতে বলেছিল এই রাইসা ম্যাডাম, কিন্তু আমরা ভুলে জ্যোতিকে কিডন্যাপ করে ফেলি। তার আগেও সে শারমিন ম্যাডাম সহ জয়াকেও কিডন্যাপ করিয়েছিলেন, আর জয়াও আমাদের হাতেই মারা গেছে। তখন আলিয়া মহামান্য আদালতের সামনে রাইসার সর্বোচ্চ শাস্তি দাবি করলে তখন রাইসার উকিল অবজেকশন জানিয়ে রাইসাকে বাঁচানোর জন্য নতুন ফন্দি আঁটতে থাকবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।